বিশ্ববাজারে আবারও স্বর্ণের দাম কমেছে। মঙ্গলবার ৪ নভেম্বর মার্কিন ডলারের শক্তিশালী ধারা থেমে যাওয়া এবং ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের সুদের হার আরেক দফা কমার সম্ভাবনা হ্রাস পাওয়ায় মূল্যবান এই ধাতুটির দাম নেমে এসেছে $৪,০০০-এর নিচে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় দুপুর ৩টার দিকে স্পট গোল্ডের দাম কমে আসে ০.২%, দাঁড়ায় আউন্স প্রতি $৩,৯৯৩.১৯। ডিসেম্বর ডেলিভারির জন্য মার্কিন গোল্ড ফিউচারও কমে ০.৩%, দাঁড়ায় আউন্স প্রতি $৪,০০৩.৪০। সুইসকোট ব্যাংকের বিশ্লেষক কার্লো আলবার্টো দে কাসা জানান, স্বর্ণ এখন $৪,০০০-এর কাছাকাছি স্থিতিশীল। পরবর্তী কয়েক সপ্তাহে দাম বাড়বে নাকি আরও কমবে, সেটি এখন দেখার বিষয়। তিনি আরও বলেন, মার্কিন ডলার কিছুটা শক্তিশালী হওয়া এবং সুদের হার কমানোর সম্ভাবনা হ্রাস পাওয়ায় স্বর্ণের দামে চাপ পড়ছে। এছাড়া বন্ডের ফলন বেড়ে যাওয়া দাম কমার আরেকটি কারণ। মার্কিন ডলার সূচক ৩ মাসের সর্বোচ্চ স্পর্শ করার পর কিছুটা দুর্বল হয়েছে। এতে অন্যান্য মুদ্রায় স্বর্ণ কেনা তুলনামূলক সস্তা হয়ে গেছে। অন্যদিকে ১০ বছর মেয়াদী মার্কিন ট্রেজারি বন্ডের ফলন সোমবারের সর্বোচ্চ স্তর থেকে সামান্য নেমে আসে। সম্প্রতি ফেডারেল রিজার্ভ চলতি বছরের দ্বিতীয়বারের মতো সুদের হার কমালেও চেয়ারম্যান জেরোম পাওয়েল জানিয়েছেন, আরও একটি সুদহ্রাস আসবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে, সাধারণত সুদবিহীন স্বর্ণের দাম বাড়ে যখন সুদের হার থাকে নিম্ন পর্যায়ে বা বৈশ্বিক অর্থনীতিতে দেখা দেয় অনিশ্চয়তা। তাই বিনিয়োগকারীদের দৃষ্টি এখন যুক্তরাষ্ট্রের এডিপি কর্মসংস্থান প্রতিবেদন, আইএসএম সূচক এবং ক্রয় ব্যবস্থাপনা সূচকের নতুন তথ্যের দিকে, যা ফেডের ভবিষ্যৎ নীতিমালা সম্পর্কে দিক নির্দেশনা দিতে পারে। চলতি বছরে এখন পর্যন্ত স্বর্ণের দাম বেড়েছে ৫৩%। তবে ২০ অক্টোবরের রেকর্ড উচ্চতার তুলনায় এটি ইতোমধ্যে প্রায় ৮% কমে গেছে। স্বর্ণবাজারের সাম্প্রতিক এই ওঠানামা বৈশ্বিক অর্থনীতির দিক নির্দেশনায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা।